আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রংপুর, আপনারা জানেন জুলাইয়ে প্রথম শহীদ হিসেবে যাকে আন্দোলন বেগবান করার জন্য স্বীকৃতি দেওয়া হয়, যদিও তার শহীদ হওয়া নিয়ে বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকম কথাবার্তা উঠেছে। হুজুররাও বলেছে যে এভাবে কিভাবে শহীদ হয়, যে নিরস্ত্র ব্যক্তি বা বুক পেতে দেয় সামনে। পরবর্তীতে অবশ্য সেসব হুজুরদেরকে হয়তোবা প্রেশার দেওয়া হয়েছে, বিশেষ করে আহলে হাদিসের হুজুররা তৎকালীন সময় এই কথাগুলো বলেছিল। সেই রংপুর রংপুর মঙ্গা অঞ্চল, ঠাকুরগাঁও অর্থাৎ উত্তরাঞ্চলের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ষোলো জন নেতা একেবারে পদত্যাগপত্র হাতে লইয়া সংবাদ কর্মীদের সামনে পদত্যাগ করিয়াছে এবং তারা বেশ কয়েকজন বক্তৃতা দিয়েছে। বক্তৃতার মাধ্যমে যা উঠে এসেছে তাতে করে আমি ফ্যাসিস্টের চেয়ে তারা একটু এক ধাপ এগিয়ে তাদের ফ্যাসিজমটা চালিয়ে যাচ্ছে। বলে তারা জোয়ার মাঠ থেকে চাঁদাবাজি করেছে, সেটার আবার স্ক্রিনশট দিয়ে তারা নাকি ছেড়ে দিয়েছে। সে যে এই কাজটা করেছে তাকে আবার বলছে তোর নামে চার পাঁচটা মামলা দিব। ভালো করে বুঝলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, অন্য নেতারা মানে ওখানে মেলা হয়েছে, সেই মেলায় জুয়া বসেছে, সেই জুয়ার মানে এরা বাধা দেওয়ার নাম করে সেখানে যে চাঁদা নিচ্ছে। ওই দেখছেন, এই যে এই বিভিন্ন জায়গায় এরা যায় না, যে কয় আমরা এখানে আসছি এ করতে তা করতে, মানে এই কর্ম বাধা দিতে বাধা দিতে না, ওই যে কিছুদিন আগে সাভারের সীসা কারখানায় গেছিলো, বলছে না বাধা দিতে, তো বাধা দিতে নয়, রংপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে এটা পরিষ্কার হলো, তারা মেলায় জোয়ার আসর বসেছিল, সেখানে যে বাধা দেওয়ার কথা বলেছে, পরবর্তীতে তারা টাকা নিয়ে নেগোসিয়েশন করেছে। পাশাপাশি তারা বলছে পতিতালয়, পতিতাদের কাছ থেকেও তারা চাঁদা নেয়। হায় রে কপাল, হায় রে বৈষম্য রে বৈষম্য। তারা আরও বলছে যে আমরা এই আন্দোলন করিনি এই যে নিয়োগ বাণিজ্য করার জন্য। তারা নিয়োগ বাণিজ্য, তারা মামলা বাণিজ্য, তারা চাঁদাবাজি, তারা মানে যত ধরনের মানে অনিয়ম দুর্নীতি করা যায় সব ধরনের অনিয়ম দুর্নীতি করে তারা টাকা পয়সা আয় করে খাচ্ছে। এবং আমরা যখন এটার প্রতিবাদ করতে গিয়েছি তখন আমাদের নামে তারা চার পাঁচটা মামলা দেওয়ার এবং আমাদেরকে দেখে নেওয়ার হুমকি ধামকি দিয়েছে। এবং ডক্টর জামিল নামে একজন ব্যক্তি প্রায় ছত্রিশে জুলাই উনি যে কোন জায়গায় ছিলেন আমি জানি না, তিনি এখন বড় পোস্ট হোল্ডার হয়েছেন। এবং রংপুরের এই ষোলো জন একসাথে পদত্যাগ করার মধ্য দিয়ে বোঝা গেল যে তাদের মধ্যে সবসময় দুর্নীতি, চাঁদাবাজি, দখলবাজি, নিয়োগ বাণিজ্য, জোয়া জোয়াদের কাছ থেকে টাকা নেওয়া, পতিতাদের কাছ থেকে টাকা নেওয়া, মেলা থেকে চাঁদা তোলা, এই সব বিষয়গুলো কয় প্রাথমিক পর্যায়ে বলেছে ওরা ডোনেশন দিয়েছে, পরে বলছে যে ডোনেশন তো মানুষ এমনি এমনি দেয় না, পরে তারা ইনভেস্টিগেশন করে দেখেছে তারা জোর করে তাদের কাছ থেকে টাকা নিয়েছে, হুমকি দেখিয়ে হুমকি দিয়ে তাদের কাছ থেকে টাকা নিয়েছে, তাদের কাছ থেকে দখলদারিত্ব করেছে তারা। এ হলো অবস্থা। থলের বিড়াল এক এক করে বের হয়ে যাচ্ছে, সবই বের হয়ে যাবে। আজ যারা ষোলো জন পদত্যাগ করলো, এদের যদি বোধোদয় হয়, এরা যদি তওবা করে ফেরত আসে এবং এই ধরনের কর্মকাণ্ডে আর না মেশে, তাহলে হয়তো বা আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবে। আর এই যে আজকের যে তথ্যগুলো তারা দিয়েছে, ওরা অবশ্য বলবে আমরা এগুলো করি নাই, কারণ ওরা তো সব সত্যিবাদী যুধিষ্ঠির, মানে সব সত্যি কথা বলে কিন্তু কোনোটাই সত্য নয়, এরকম একটা অবস্থা। দেখেন কি একটা অবস্থা। এর পাশাপাশি দেখবেন আপনারা বিভিন্ন এরপরে বলবে যে আমাকে পোস্ট দেওয়ার নাম করে আমার কাছ থেকে এত টাকা দলের ফান্ডের জন্য টাকা নিয়েছে। দেখবেন এসব কথা উঠতেছে। মানে এমন এমন লোকদেরকে তারা পোস্ট দিচ্ছে যেগুলো মানুষ আন্দোলনে ছিল না, তাহলে তারা পোস্ট পাচ্ছে মানেটা কি? তারা হলো টাকা নিয়ে নিয়োগ বাণিজ্যই করছে। তা আর কি বাকি থাকলো এদের? এদের কাছে এদের গাড়ি দেয় নাকি বড় ভাইরা এমনি এমনি গাড়ি দেয়? আর ভিক্ষুকের দশ টাকা দিতে চায় না এই বাংলাদেশের দুনিয়া ভিক্ষুকের দশ টাকা দিতে চায় না, আর এরা এক কোটি আশি লাখ টাকার গাড়ি এমনি এমনি দেয় চড়ার জন্য। গাড়িতে তো হাত দিলেই কেস করে, মানে হাত দিলেই মামলা করে, এমনও রেকর্ড বাংলাদেশে যে তুই আমার এত দামি গাড়িতে হাত দিচ্ছিস কেন? তো এদের যে আল্লাহ জানে এদের কপালে কি দুর্ভোগ আর শনি মানে ঘুরতেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।